সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কেন কে ওদেরকে কে বলছে মহানগর থেকে বলছে মহানগর কে বলছে তো ভহানগরে কেন কেউ বলছে তো জি জি সেটা দিয়ে জিজ্ঞেস করাতো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করা অর্ডার উত্তর থেকে কাদের ভোলার কাদের ফোন করতে ভোলার কাদের টাকা ভিতরে থাকে ওর কথা কই না তো খালি দিয়াপা দিয়াপা ওটে ওটে টাকা না ও সব সময় কিন্তু ভিতরে থাকে আবার তাহলে আমি আমি একটু খবর নে আমি মির্জা জং হ্যাঁ মির্জা কে বলছে যদি ইন্টেলিজেন্স বা এদের থেকে বলা হয় তাহলে করতে পারে যে আমাদের প্রেজেন্সটা থাকলে ওরা নাম নামতে সাহস পাবে না এটা সাপোর্ট হবে জি এটা হতে পারে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপা এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত নেওয়ায় কাপড়টা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে

তোমার এই যে বেহারি তুই আমাকে যেটা বলবে সত্যি কথা বলবো যে বল আমার ওই মহাম্মদপুরে যে বেহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা এই কালপ্রীঠ জাতীয় বাড়ির হ্যাঁ ও একটা কালপিঠ ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় বাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পন্ডা বিশটা ছেলে তারা আর সব আমাদের পক্ষে ওর আছে আজকে তাহলে ওর হলো সমস্ত রুট মানে লুট হবে অল ইবিল তার আর এছাড়া আমার মামার পরে সব ঠিক আছে শুধু পল্লবীটা দিতে আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী তলবী সব নিয়ে মিটিং করতেছে ওই মানে ছেলে هارুন ও চলে আসে রণপুর থেকে